হালাল উপার্জন, বৈধ রুজি, অবৈধ রুজি, এই বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। হারাম রুজি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, ইয়াতি আলা নাসে জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আম্মিনাল হালালে আম্মিনাল হারাম। এমন একটা যুগ আমার উম্মতের সামনে চলে আসবে, এমন একটা যুগ আমার উম্মতের সামনে চলে আসবে, আমার উম্মত উপার্জন করবে কিন্তু তারা চিন্তা করবে না উপার্জিত সম্পদ, উপার্জিত পয়সা, উপার্জিত টাকা এটা কি হালাল নাকি হারাম, তারা এই চিন্তা করবে না। উপার্জিত বৈধ সম্পদ যেটা তারা অর্জন করলো এটা কি হালাল না হারাম, তারা এটা চিন্তা করবে না। আল্লাহ রাসূল যেহেতু বলেছেন, ইয়াতি আলান নাসে জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আম্মিনাল হালালে আম্মিনাল হারাম, এমন একটা সময় আমার জাতির উপরে চলে আসবে, তারা উপার্জন করবে অনেক সম্পদ, চিন্তাও করবে না তাদের উপার্জিত সম্পদটা হালাল নাকি হারাম, শুধু উপার্জন করবে, শুধু উপার্জন করবে, শুধু উপার্জন করবে। আল্লাহ পাক স্পষ্ট করে বলেন, ইয়াম হাক্কুল্লাহুর রিবা ওয়া ইউরবি সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। ওয়া ইয়াম হাক্কুল্লাহুর রিবা, আল্লাহ পাক সুদকে ধ্বংস করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন। ওয়া ইউরবি সাদাকাতি, এবং দানকে বৃদ্ধি করে দিবেন। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম, আল্লাহ পাক কোনো অবিশ্বাসী সম্প্রদায়কে ভালোবাসেন না। সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়াম হাক্কুল্লাহুর রিবা ওয়া ইরবি সাদাকা, সুদ সুদ সুদখোর ব্যক্তি ধ্বংস হবে, নিশ্চিহ্ন হবে, অবশ্যই সুদ ধ্বংস হবে, অবশ্যই সুদ নিশ্চিহ্ন হবে। ওয়ায়ুরবি সাদাকাতে, দান বৃদ্ধি পাবে, সাদাকা বৃদ্ধি পাবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, এবং তোমাদের সুদের সমস্ত বকেয়া, তোমাদের সুদের সমস্ত বাকির হিসাবগুলো তোমরা বন্ধ করে দাও, তোমরা ক্লোজ করে দাও, তোমরা সুদের বকেয়াগুলো ছেড়ে দাও। তোমরা আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন, আল্লাহ যদি তোমরা মুমিন হও তাহলে বাকি সুদ ছেড়ে দাও, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা হালাল পথে বৈধ পথে উপার্জন করো। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। সুদের পাপ চার ভাগে বিভক্ত। সুদের পাপ চার ভাগে বিভক্ত। নাম্বার এক, আকিলুর রিবা, যে সুদ খায়, ওয়া মুকিলাহু, যে সুদ দেয়, ওয়া কাতিবাইহে, যে সুদের হিসাব লিখে, ওয়া শাহিদাইহে, যে ব্যক্তি সুদের সাক্ষী থাকে, ওয়া কালাহুম সাওয়াউন, সবাই কিন্তু সমান পাপী, সবাই সমান পাপী। কিভাবে? যে ব্যক্তি সুদ দিল, সুদ নিল, সুদের সাক্ষী থাকলো, আরেকজন সুদ লিখলো, সবাই সমান পাপী। আমাদের দেশে, আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থা সুদযুক্ত, সুদমুক্ত নয়। আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থা সুদযুক্ত, সুদ মুক্ত নয়। ইসলামী ব্যাংক বলেন, বিভিন্ন লাইফ ইন্স্যুরেন্স বলেন, বিভিন্ন বিমা বলেন, বিভিন্ন পলিসি বলেন, শেয়ার বাজার বলেন, সব ব্যাংক সব ব্যাংক সুদের সাথে জড়িত। কৃষি ব্যাংক, যে কোনো ব্যাংক সুদের সাথে জড়িত। তার কারণ কি? তার কারণ ইসলামিক শরীয়তের অজুহাত দিয়ে ইসলামকে তারা পুঁজি করে ইসলামী ব্যাংক নাম দিল। ইসলামকে তারা পুঁজি করে ইসলামী ব্যাংক নাম দিল। ওই সমস্ত ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংকের আওতাভুক্ত নয়। ওয়ার্ল্ড ব্যাংক মানে বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক কাদের হাতে তার পরিচালনা? বিশ্ব ব্যাংকের পরিচালক কে? মুসলমান? জি না, দুনিয়ার সমস্ত ইহুদি ইহুদি এবং খ্রিস্টানের বাচ্চারা। তাদের সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা, সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চলে পৃথিবীর প্রত্যেকটা দেশে। আমাদের দেশের ব্যবস্থা, আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থা, আমাদের দেশের বাজেট ব্যবস্থা, আমাদের দেশের শেয়ার বাজার, এগুলো কি সুদ মুক্ত? কখনোই না। এগুলো সুদযুক্ত।
এগুলো কি সুদযুক্ত? আপনি যে কোনোভাবে ব্যাংকে অ্যাকাউন্ট করেন, হয়তো দুই একটা অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা এরকম দুই একটা অ্যাকাউন্ট আছে যেখানে লাভের হার, সুদের হার অনেক কম। যে কোনো অ্যাকাউন্ট করেন, সমস্ত অ্যাকাউন্টে আপনি টাকা জমা করেন, আপনার সুদ আসবে, লাভ আসবে। তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে সুদের টাকাগুলো বর্জন করতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়া জারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা তোমাদের চলমান সুদ বাদ করে দাও, ডিজার্ভ করে দাও, ডিসমিস করে দাও। তুমি যেহেতু তুমি ব্যাংক ব্যবস্থা ছাড়া, ব্যাংকিং ব্যবস্থা ছাড়া, ফ্রিল্যান্সিং ব্যবস্থা ছাড়া তুমি অচল, তোমার জীবন অচল, তোমার পরিবার অচল, তোমার সমাজ ব্যবস্থা অচল, তোমার দেশ ব্যবস্থা অচল। সুতরাং দেশের দায়িত্ব যেহেতু তোমার কাছে নেই, দুনিয়ার দায়িত্ব যেহেতু তোমার কাছে নেই, ব্যাংকিং ব্যবস্থার দায়িত্ব যেহেতু তোমার কাছে নেই, আমি বিশ্বাস করি তুমি মোমেন, আমি বিশ্বাস করি তুমি ইমানদার, সুতরাং তোমার জীবন ব্যাংকিং ব্যবস্থা ছাড়া চলবে না। তাই তুমি ওই ব্যাংকিং ব্যবস্থার সাথে জড়িত হবে এবং ব্যাংকিং ব্যবস্থার সাথে জড়িত হবে, কিন্তু ওই ব্যাংক থেকে তুমি শুধু তোমার মূলধন, শুধু তোমার পুঁজিটা তুমি নিয়ে আসবে, কিন্তু তুমি ওই ব্যাংক তোমার পুঁজির উপরে যে লভ্যাংশ আসবে তুমি লভ্যাংশ আনবে না। আনতে পারো, এটা ওলামায়ে কেরামদের মতামত। আনার পরে তুমি এগুলো সোয়াবের আশা বাদ দিয়ে, নেকির আশা বাদ দিয়ে এমনিতেই গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিতে পারো, এমনিতেই দিতে পারো, তাদের উপকার হলো। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী অভিশাপ করেছেন, লাআন অভিশাপ করেছেন, লাআনা আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। যে ব্যক্তি ব্যাংকে চাকরি করে, যে ব্যক্তি ব্যাংকে চাকরি করে, যে ব্যক্তি ব্যাংকের প্রতিষ্ঠাতা, যে ব্যক্তি ব্যাংকের সাক্ষ্য থাকে, যে ব্যক্তি টাকা চেক লিখে, যে ব্যক্তি ব্যাংক পাহারা দেয়, সবাই সমান পাপী, সবাই সুদের পাপে পাপী। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের সত্তরটি পাপ রয়েছে, তার মধ্যে ছোট পাপ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের সত্তরটি পাপ রয়েছে, তার মধ্যে সবচেয়ে ছোট পাপ তার মাকে বিবাহ করা, তার মাকে বিবাহ করা, তার মাকে বিবাহ করা। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খেল, সে যেন ছত্রিশ বার জেনা করলো। ছত্রিশ বার জেনা করলে যত পাপ হবে, জেনে শুনে এক টাকা সুদ খেলে তত পাপ হবে। যে ব্যক্তি এক টাকা সুদ খাবে, ছত্রিশ বার জেনা করলে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তত পাপ হবে। সূরা আলে ইমরানে একশো একত্রিশ নম্বর আয়াতের তাফসিরে তাফসির ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় চলে আসবে, এমন একটা সময় চলে আসবে যারা সুদ খাবে না তাদের নাক দিয়ে সুদের বাতাস ঢুকবে। এমন একটা সময় পৃথিবীতে আসবে যারা সুদ খাবে না তাদের নাক দিয়ে সুদের বাতাস ঢুকবে। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর নবী, নাক দিয়ে আবার সুদের বাতাস কিভাবে প্রবেশ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সুদ খাবে না তাদের নাক দিয়ে সুদের বাতাস প্রবেশ করবে, সুদের বাতাস ঢুকবে। কিভাবে? তখন আমি বললাম, আমি বুঝলাম, আমি মেনে নিলাম এই কথা এভাবে। আমরা যারা ইমামতি করি সমাজে, আমরা যারা ইমামতি করি, আমরা তো আর সুদ খাই না, আমরা তো হারাম খাদ্য খাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সুদ খাবে, যারা সুদ খাবে না, এমন একটা সময় আসবে তাদের নাক দিয়ে সুদের বাতাস ঢুকবে। এবং এখন আমি বলি, আমরা যারা ইমামতি করি আমরা তো সুদ খাই না, আমরা যারা ইমামতি করি আমরা তো সুদ খাই না, কিন্তু সুদখোরের বাড়িতে দাওয়াত খেতে হয়, সুদখোরের বাড়িতে খাদ্য খেতে হয়, সুদখোরের বাড়িতে খানা খেতে হয়, সুদখোরের বাড়িতে দাওয়াত খেতে হয়, সুদখোরের টাকা হাদিয়া নিতে হয়, সুদখোরের টাকা থেকে বেতন নিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যারা সুদ খাবে না তাদের নাক দিয়ে সুদের বাতাস প্রবেশ করবে। তাহলে আমরা যারা ইমামতি করি আমরা তো সুদ খাই না। তাহলে এই যে দেখেন হাদিসের বাস্তব প্রমাণ আমাদের সাথে ইমাম সাহেবদের সাথে মিলে যাচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সুদ খায় তাদের শাস্তি দেওয়া হবে, তাদেরকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে, তাদেরকে পুজের নদীতে ফেলে দেওয়া হবে, তাদেরকে পচা গলা গোশতের নদীতে ফেলে দেওয়া হবে জাহান্নামের মধ্যে। তখন তারা সাঁতার কাটতে কাটতে জাহান এই রক্তের পুজের পচা গোস্তের নদীর দ্বার প্রান্তে চলে আসবে। একজন ফেরেশতা তার কিনারায় দাঁড়িয়ে থাকবে দুই হাতে পাথর নিয়ে। যখন ওই ব্যক্তি পাথরে আসবে, সুদখোর ব্যক্তি যখন জাহান্নামের ভিতরে, সুদখোর ব্যক্তি যখন জাহান্নামের ভিতরে পচা গলা গোস্ত মাংস রক্তের নদীতে সাঁতার কাটতে কাটতে কিনারায় আসবে, জাহান্না ওই কিনারায় দাঁড়িয়ে থাকবে একজন ফেরেশতা পাথর হাতে নিয়ে। সে এমন জোরে পাথর মারবে, ওই পাথর সুদখোর ব্যক্তির মুখে লাগবে। তখন তার নাক মুখ ভেঙ্গে ছিটকে ছিচড়ে অনেক দূরে চলে যাবে। আবার আল্লাহর হুকুমে আগের মতো তার মুখ ভালো হয়ে যাবে। সে বাপরে মারে করে হাউ মাউ করে কান্নাকাটি করবে। শাস্তি চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। এই হচ্ছে সুদখোরের শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি, যে ব্যক্তি ঘুষ দিল, যে ব্যক্তি ঘুষ নিল, তাদের উভয়ের উপরে আল্লাহ রসুল অভিশাপ করেছেন। যে ব্যক্তি ঘুষ দিল, যে ব্যক্তি ঘুষ নিল, তাদের উভয়ের উপরে মহান রাব্বুল আলামিন অভিশাপ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না। হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না। হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত তোমরা শুনে রেখো, আমার জাতি তোমরা শুনে রেখো, তোমাদের ইবাদত কবুলের প্রথম শর্ত হলো হালাল খাদ্য। তোমাদের ইবাদত কবুলের প্রথম শর্ত হলো হালাল খাদ্য। তোমাদের ইবাদতের প্রথম শর্ত হলো হালাল খাদ্য। আমি আপনাকে বলতে চাই, গোটা দুনিয়া, গোটা দেশ সুদের সাথে জড়িত, গোটা দেশ সুদের সাথে জড়িত। আপনি কাপড়ের ব্যবসা করবেন, আমরা নরসিংদী শেখেরচর বাবুরহাটের মানুষ, আমরা কাপড়ের ব্যবসা ভালো বুঝি, আমরা কাপড়ের ব্যবসা ভালো বুঝি। আমাদের দেশে অনেক বেশি কাপড় উৎপাদন হয়, যেটা গোটা দক্ষিণ এশিয়া মহাদেশে আমরা রপ্তানি করে থাকি। সুতরাং আমরা ব্যবসা ভালো বুঝি, আমরা নরসিংদীর মানুষ, আমরা আপনাকে বাস্তব এভাবে বোঝাতে চাচ্ছি, আমরা যদি একটা মিল ফ্যাক্টরি কলকারখানা করি, যদি আমি এক কোটি টাকার মালিক হই তাহলে আরও দুই কোটি টাকা লোন নেই। যদি আমরা আমি এক কোটি টাকার মালিক থাকি তাহলে আরও দুই কোটি টাকা লোন নিয়ে একটা মিল ফ্যাক্টরি, একটা কলকারখানা করি। ওই কলকারখানা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান থেকে আপনার যে কাপড় উৎপাদন হয়, আমি যে সুতা ক্রয় করি সেটা সুদের টাকার সুতা, আমি যে মেশিন ক্রয় করলাম এটা সুদের টাকার মেশিন, আমি যে বড় করে বিল্ডিং তৈরি করলাম এটা সুদের টাকার মেশিন, আমার এখানে যে কর্মচারী কাপড় উৎপাদন করছে তাকে আমি বেতন দিচ্ছি সুদের টাকা থেকে। সুতরাং আমি বাজারে যে কাপড় সাপ্লাই দিচ্ছি, আমি বাজারে যে কাপড় রপ্তানি করছি, আপনার পরনে, আপনার গায়ে যে পাঞ্জাবি, যে লুঙ্গি, যে শাড়ি, যে পায়জামা, যা কিছু আছে সব তো হারাম টাকার তৈরি। কেননা আমি তো উৎপাদনকারী, আমি তো পণ্য উৎপাদনকারী, আমি তো কাপড় তৈরি করি, আমি তো হারাম টাকা দিয়ে কাপড় তৈরি করে আপনার দোরগোড়ায় পৌঁছে দিলাম, আপনার হাতের নাগালে পৌঁছে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় চলে আসবে মানুষ উপার্জন করবে, এটা চিন্তা করবে না হালাল উপার্জন নাকি হারাম উপার্জন। এ দেখেন, আপনি কিনলেন কাপড় হালাল টাকা দিয়ে, আপনি কিনলেন বস্ত্র হালাল টাকা দিয়ে, কিন্তু এই কাপড় উৎপাদন উৎপাদন হলো, উৎপাদিত হলো হারাম টাকার প্রতিষ্ঠানে। সুতরাং আপনি কিভাবে বাঁচবেন, আপনি কিভাবে বাঁচবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো বৈধ রুজি। বৈধ রুজি যে কোনো মূল্যে উপার্জন করতে হবে, বৈধ রুজি যে কোনো মূল্যে উপার্জন করতে হবে। তাই তো আমাদের বাংলা ভাষাভাষীর ওস্তাদ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ উত্তর দেন, অনেক সময় বক্তব্যে বলে থাকেন, বেটা তোমার বাপের টাকা আছে তুমি চকলেট বিক্রি করে খাও, তোমার বাপের টাকা আছে তুমি কলা বিক্রি করে খাও, তোমার বাপের আরও টাকা আছে তুমি বড় বড় ব্যবসা করে খাও। সুতরাং ছোট থেকেই বড় হতে হয়, একা একবারে বড় হওয়ার চিন্তা করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, যেটা হালাল সেটাও সুস্পষ্ট, যেটা হারাম সেটাও সুস্পষ্ট। এই দুইয়ের মাঝখানে যেটা আছে সেটা অস্পষ্ট। সুতরাং তুমি যদি সেটা থেকে বেঁচে থাকতে পারো তাহলে তোমার ঈমান নিরাপদ থাকবে। তুমি যদি ওইটা থেকে বেঁচে থাকতে পারো তাহলে তোমার ঈমান নিরাপদ থাকতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা পবিত্র মাল ছাড়া কোনো দান কবুল করেন না। পবিত্র মাল ছাড়া, পবিত্র সম্পদ থেকে দান ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু কবুল করেন না। সুতরাং হে মুসলিম জাতি, হারাম থেকে যে কোনো মূল্যে আমাদেরকে বেঁচে থাকতে হবে, সুদ থেকে আমাদেরকে যে কোনো মূল্যে বেঁচে বেঁচে থাকতে হবে। এজন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে মহান রব, আপনার নিকটে সাহায্য কামনা করি হালাল রুজি দ্বারা, বৈধ রুজি দ্বারা, হালাল রুজি দ্বারা, বৈধ রুজি দ্বারা আমাদের জীবিকা যথেষ্ট করুন, হারাম থেকে, সুদ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।